তো বন্ধুরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে তোমার প্রথম আমাদের ল আইপিসি সিআরপিসি যেটা ছিল সেটা তো চেঞ্জ হয়ে গেছে, নতুন করে আমাদেরকে ল ক্লাস করতে হচ্ছে। এটা শিক্ষণীয় বিষয় আছে, তোমরা যারা নতুন ঢুকবে তোমাদেরও এটা কষ্ট হবে না। আমাকে দুবার করে করতে এসছে যে বেরিয়ে যাচ্ছি মোটামুটি অনেকটা দূর যেখানে থাকি সেখান থেকে আমাদের ক্লাসটা, ঠিক আছে। তো চলে এসেছি ফাইনালি ক্লাসে। তো ক্লাসে ঢোকার পরেই পুরো এসি, মানে তোমরা এখানে যদি আমাদের লেভেনতে তোমাদের ট্রেনিং পড়ে, তো তোমরা মোটামুটি এসিতে তোমাদের ল ক্লাসটা একদম পুরো সামনে দেখতে পাচ্ছ এসি, সবাই বসে আছে এসি আরে এখানে তোমাদের ল ক্লাস হবে, তো এসি রুমে তোমাদের ভালোই কাটবে মানে ট্রেনিংটা। আমরা খুব গরম রোদেও ক্লাস করেছি, প্রচুর গরমে ল ক্লাস করেছি, খুব কষ্ট হয়। বসেছি একা একা, মানে ভালো লাগছিল না, আমি আগে আগে চলে এসেছি। তো বন্ধুরা এখনও আসেনি, বন্ধুরা টুকটুক করে সবাই ঢুকবে, আশেপাশে বসবে, তোমাদের দেখতে পাবে। ভালো লাগছিল না একা একা কী করবো, যারা সামনে আমার বন্ধুটা আছে, বন্ধুরা চলে এসছে,
নতুন অতিথি আবার সেই আলসি অবস্থায়। এই পাশে ভাই, এই পাশে ভালো হবে।
বলছে আলসে অবস্থায় চলে এসছে সব।
হ্যাঁ,
আগে খুব মজা করেছি যখন ট্রেনিং করতাম, বন্ধুরা মিলে খুব মজা করতাম বন্ধুরা, তখন আলসে অবস্থায় মানে লাস্টের দিকে এরকম বসতাম, ঠিক আছে, সবাই মিলে ক্লাস করতাম, বেশ ভালোই মজা লাগতো। স্যারকে একটু সঙ্গে বসলে কেমন কেমন লাগতো সবসময়। শেষ হয়ে গেছে ল ক্লাসটা, আমরা সবাই এক এক করে বেরোচ্ছি।
তো শেষের পথে সব আমরা বেরোচ্ছি এখন। এই জিনিসগুলো তোমরা ফলো করবে, দেখবে যে মজা করি লাস্টে যাওয়ার সময় বন্ধুদের সঙ্গে ইয়ার্কি আড্ডা। তোমরাও ল ক্লাস এরকম শেষে খুব মজা করতে করতে যাবে। তোমাদের কিন্তু এরকম না ডিসিপ্লিনভাবে যেতে হবে লাইন ধরে, আমাদের যেটা করি, তো ওর ভিতর দিয়েও তোমাদের অনেক খুব আনন্দ আসে যে রাস্তায় সব বেরিয়ে পড়েছে। এই দূর থেকে একদম সামনে অনেকটা দূর দেখতে পাচ্ছ, ওখানটা আমাদের যেতে হবে। সবাই কেউ কেউ বাইক নিয়ে এসছে, এখন কেউ কেউ আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। মানে খুব আনন্দও লাগে, কষ্টও লাগে, করতে হবে এটা, এটা আমাদের।